জানি কয়েকদিন আগে রাহুল গান্ধী তিনি টুইট করেছেন, যে টুইটে তিনি এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছিলেন তাতে যথেষ্ট কঠোর বার্তাই দিয়েছিলেন। কিন্তু আজকে রাহুল গান্ধীর বক্তব্য শুনুন।
कोलकाता भैया, यहाँ पे मैं इस इंसिडेंट में आया हूँ। मैंने कलकत्ता के इंसिडेंट पे अपनी टिप्पणी करी है, अपने व्यू रखे हैं। यहाँ पे मैं डिस्ट्रैक्ट नहीं करना चाहता हूँ, इसलिए मैं यहाँ इनका मामला उठाने आया हूँ।
অশোকদা, ডিস্ট্রাকশন কে বলে দিল যে হাতরাস নিয়ে কথা হাতরাসে দাঁড়িয়েই বলতে হবে, মণিপুর নিয়ে কথা মণিপুরে দাঁড়িয়েই বলতে হবে, আরজিকর নিয়ে কথা আরজিকরে দাঁড়িয়েই বলতে হবে? ডিস্ট্রাকশন।
দেখুন, আপনি অত্যন্ত সংবেদনশীল, তাই আপনার হয়তো কানে লেগেছে কথাটাকে, আমি এটাকে অস্বীকার করছি না কানে লাগাটাকে, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে রাহুল গান্ধী স্বয়ং টুইট করেছিলেন এবং সেখানে বারবার করে আজকে যে মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রাস্তায়, ট্রেনে, ঘাটে, বাসে সাধারণ মানুষের সবাইয়ের পর্যবেক্ষণ, তাই তাই মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে প্রতিফলিত হয়েছে। একই কথা রাহুল গান্ধী বলেছিলেন যে স্থানীয় প্রশাসন তারা কিন্তু প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে, যেটা খুব আক্ষেপের এবং দুঃখজনক। একই কথা, এখান থেকে আমাদের সরে আসার কোনো ব্যাপার নেই।
সেটাই তো বলছি যে সেই রাহুল গান্ধী আজকে বলছে ডিস্ট্রাকশন।
না, বলছি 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 বলতে হবে, একটু একটু অ্যালাউ করুন প্লিজ। আপনি মানে বলছেন যখন আমাকে তো উত্তরটা দিতে হবে। সেটা হচ্ছে রায়বেরেলিতে একজন দলিত যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে। এদেশে মহিলাদের লড়াইটাকেও আমরা ক্লাস স্ট্রাগল বলেছি মৌপিয়া। এ দেশের রাজনীতি যারা করতে এসেছেন অনেকে বলেননি মহিলাদের লড়াইকে ক্লাস স্ট্রাগল, বলেছেন কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী। দলিতদের লড়াইটাও ক্লাস স্ট্রাগল। মানে আমি কোনোটাকে কোনো ঘটনাটাকেই ছোট বড় কিছু করছি না। দলিত যুবককে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, সেখানে গিয়েছেন রাহুল গান্ধী সেই তাদের শোকাহত পরিবারের সাথে দেখা করতে। সংবাদ মাধ্যম যখন তাকে প্রশ্ন করেছেন তিনি বলেছেন যে আমি এখন এই ব্যাপারটা এসেছি, এইটা নিয়ে প্রশ্ন করুন, এই ব্যাপারটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আসলে এখানে আমি বলতে চাইছি আপনাদের মতন দায়িত্বশীল সংবাদ মাধ্যমকে নয়, কিন্তু এমনও সংবাদ মাধ্যম আছে। আচ্ছা বলুন তো, মাননীয় প্রধানমন্ত্রী লালকেল্লায় দাঁড়িয়ে বললেন ধর্ষণের বিরুদ্ধে কথা, সবাই বলেন, আমরা যারা রাজনীতি করি, আরজিকরের নাম উচ্চারণ করেছেন একবারও? Amit Shah একটা টুইট দেখাতে পারবেন? সংবাদ মাধ্যম গিয়ে Amit Shah এর কাছে গিয়ে বলতে পারবে আপনি তো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বলুন তো, উত্তর দিন তো, আরজিকর কাণ্ডে আপনাদের অবস্থান কি? নরেন্দ্র মোদীকে গিয়ে সংবাদ মাধ্যমে একটা প্রশ্ন করতে পারে? ভয় পায়, ভয় পায়। রাহুল গান্ধীকে প্রশ্ন করেছেন, রাহুল গান্ধী এই ইস্যুতে যা বলার তাই বলেছেন। এবং আমরা একই কথা বারবার করে বলছি, যে কথাটা কিন্তু বারবার করে আলোচনায় উঠে আসছে, কে এই সন্দীপ ঘোষ? তিনি কত বড় প্রভাবশালী নেতা।
ঠিক কে এই সন্দীপ ঘোষ? প্রশ্ন হচ্ছে কেন কেন এই এই গোটা গোটা ঘটনা প্রবাহে কিন্তু কেন্দ্রীয় চরিত্র হিসেবে উঠে আসছে সন্দীপ ঘোষ।